আসসালামু আলাইকুম জঙ্গলের কাছের পাতাগুলো দেখতে অনেক সুন্দর আসলে এগুলো না দেখলেই না তবে আমি এসেছি তো আপনাদেরকে দেখাই এ দেখেন একটা গাছ কত সুন্দরভাবে গাছটাকে মানে সাজা তুলছে যা মানে খুব অসম্ভব সুন্দর দেখেন ফুলগুলা কত সুন্দর তবে জঙ্গলের পাশে তো বিষয় হচ্ছে এই জঙ্গলের মধ্যে আপেল গাছের অভাব নেই ওই সামনে এই দেখেন একটা গাছ এটা আবার আরেক জাত দেখেন কত সুন্দর এই যে গাছের ফুলগুলা দেখেন সুন্দর আরেকটা আছে দেখেন দেখাই ওটা আসলে অসম্ভব আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর আসলে আল্লাহর দুনিয়াটা আমরা যে চলে জন্য অনেক কষ্টের কিন্তু আল্লাহর এত সুন্দর প্রকৃতির দুনিয়া দেখতে যে এতটাই সুন্দর যার নিজের চোখটা না দেখলেই নাই দেখেন দেখছেন এই ফুল গাছটা আমার আরেক রকম ফুল গাছ দেখেন একটু কাছ থেকে দেখেন কত সুন্দর অসম্ভব অসম্ভব সুন্দর আসলে সব প্রকৃতির মায়া ছায়রা চাইতে মন চায় না তবে একদিন চলে যাইতে হইব উপরে এটাই বাস্তব চন্দ্র ভাবো এটা আমরা যুদ্ধের সময় এই বাড়িটারে ধ্বংস হইছে বোমের মাধ্যমে এটা ইউকেনিদের বাড়ি ছিল এটা আজ থেকে সম্ভবত আড়াই বছর আগে এটা নষ্ট হয়েছে হ্যাঁ এখন আমাদের এটা মাটির নিচে আমাদের এটা এখন বর্তমান গোডাউন আমাদের খাবার দাবার আসে আর কি ঠিক আছে এই দেখেন অনেক সুন্দর আপেল গাছ দেখবেন তো আপেল গাছটা সামনে যাই আপনাদেরকে ভিডিও করে দেখাই